আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমের আর্দ্রতা থেকে বাঁচার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার কিছু মিনি রিচার্জেবল ফ্যান, যেগুলো দিয়ে কিন্তু আপনারা স্কুল, কলেজ অথবা বাচ্চাদের নিয়ে যদি ঢাকার বাইরেও যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফ্যানগুলো কিন্তু খুব চমৎকার কাজ করবে। আপনার ধরেন গরমে রিক্সায় বসে আছেন, তখন কিন্তু এই ফ্যানের বাতাসগুলো আপনাদের গায়ে একটা প্রশান্তি প্রশান্তি দিবে। আমরা ভিডিওর প্রথমে আপনাদের দেখাবো এই ফ্যানটা। এই ফ্যানটা যদি দেখে, এটা দুইটা পাওয়ারের ফ্যানটা আপনি ব্যবহার করতে পারবেন। প্রথম পাওয়ারের সাথে কিন্তু আপনার লাইটও জ্বলবে এবং দ্বিতীয় পাওয়ারে কিন্তু শুধু ফ্যানটা স্পিডে চলবে। এবং এটা বাতাসগুলো কিন্তু খুবই শীতল বাতাস। এবং এই ফ্যানটা আপনার তিনটা কালারে পাবেন আপনারা আমাদের কাছে, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার। এবং প্রত্যেকটা মালে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে। সো স্টক শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখনই পারচেস করে নেন। এই প্রোডাক্টটার দাম রাখছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে, আমরা বলে থাকি স্কুল ফ্যান, স্কুল ফ্যান কারণ হচ্ছে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় এরকম একটা জেমিনি বক্স ইউজ করে। সেম ওয়ান কাইন্ড অফ Gemini বক্সের মতো কিন্তু এই বক্সটা করা হয়েছে। এটা যদি আমরা আপনাদের ভিতরটা দেখাই, দেখেন এটা ভিতরে যে ফ্যানগুলা, এই ফ্যানগুলোও দুইটা তিনটা কালার হয়। এই আপনার পেস্ট কালার হয়, আপনার কফি কালার হয়, আপনার ব্লু কালার হয়। এটাতে কিন্তু আপনার ফ্যান লাইট দুইটাই পাবেন। প্রথম প্রথম সুইচে হচ্ছে আপনার ফ্যান এবং দ্বিতীয় সুইচটা প্রেস করলে কিন্তু আপনার তখন লাইটও জ্বলবে। এবং এগুলো কিন্তু খুব সহজে একবার চার্জ করলে কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এবং এটার প্রাইসও রাখছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের দেখাবো এই ফ্যানটা, খুব পপুলার একটি ফ্যান, অনেকের পছন্দের এই ফ্যানগুলা। এই ফ্যানগুলো আপনারা আমাদের কাছে দুইটা তিনটা কালার পাবেন এবং এটাও কিন্তু তিনটা স্পিডে ফ্যানটা চলবে এবং বাতাস কিন্তু অনেক, এগুলোও শীতল বাতাস। এটার দাম রাখছি আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের দেখাবো এই ফ্যানটা। দেখেন সব আপুদের এই ফ্যানগুলো খুব পছন্দ হবে। এই ফ্যানেও আপনার কিন্তু লাইটও আছে এবং ফ্যানও আছে। এবং এই ফ্যানটাও কিন্তু আপনার দুইটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফ্যানটার প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে আপনার গিয়ে ডেস্কটপ ফ্যান বলি আমরা। এটা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মুভ করতে পারবেন, সোজা করে ইউজ করতে পারবেন, একটু মানে আপনারা আপনাদের যে যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, এভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটাতেও কিন্তু তিনটা পাওয়ারে ফ্যানটা ইউজ করা যাবে। এবং এটাতেও আপনার তিনটা কালার আছে, এই ইয়েলো কালার আছে, আপনার পেস্ট কালার, কি কালার বলে এটা আমি বলতে পারছি না, এই কালার আছে। এবং আরও একটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, এই কালারটা। এটার প্রাইস রাখবো আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন যে ফ্যানগুলো দেখাবো একটু কম প্রাইসের ভিতরে, সেটা হচ্ছে আপনার আমাদের এই কলস ফ্যানটা। এই ফ্যানেও আপনার গিয়ে খুব বেশি বাতাস, এবং এই ফ্যানটা এবং আরেকটা ফ্যান হচ্ছে হ্যাঁ, ওইটা শেষ হয়ে গেছে। ও না, সরি, এই যে এই পান্ডা ফ্যানটা খুব ছোট্ট একটি ফ্যান। এই ফ্যান এবং এই ফ্যান, এই প্রত্যেকটা ফ্যানের প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এই ফ্যানগুলো আপনাদের ব্যাগে বা যে কোনোভাবে কিন্তু খুব সহজে ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু পকেটেও চলে আসবে। এগুলো বাতাসও কিন্তু খুব আরামদায়ক বাতাস। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু নিক ব্যান্ড পেয়ে যাবেন। অনেকেই আছে বাসায় রান্না করার সময় মা বোনরা নিক ব্যান্ড ইউজ করে। এটা কিন্তু খুব চমৎকার একটি নিক ব্যান্ড। যদি আমরা আপনাকে বের করে দেখাই, দেখেন এটাও কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এবং এটাতেও কিন্তু আপনার মানে ঘাড়ে দিয়ে যখন ব্যবহার করবেন খুব আরামদায়ক হবে। যখন রান্নায় রান্নার কাজে অথবা যখন বাইরে গেলেন তখন কিন্তু এই ফ্যানগুলো খুব কার্যকরী ভূমিকা পালন করবে। এই ফ্যানটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা। তো বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আরও অনেক মডেলের ফ্যান আছে, সবগুলো এখন দেখাতে পারছি না। এই ফ্যানগুলো কিন্তু আপনারা খুব সহজে আমাদের কাছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে অথবা আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে মানে কল করে কিন্তু আপনাদের অর্ডার করতে পারবেন। আপনারা ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকায় কিন্তু আমরা অর্ডার কনফার্ম করছি। আপনার অর্ডার কনফার্মের জন্য আপনার এই টাকাটা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা এই পেমেন্ট করবেন। আমরা ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ নিচ্ছে আশি টাকা আর ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। সো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে খুব সহজে আমাদের শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আঠাশ বাই দুই দীননাথ সেন রোড, গেন্ডারিয়া, ঢাকা। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।